ফ্রেমে দেখো মুখ্যমন্ত্রী সস্ত্রীক দিলীপ ঘোষ। এইবার দেখতে পাবে, এবার দেখতে পাবে, বলে দিচ্ছিলাম ব্রেকে মারো। সস্ত্রীক দিলীপ ঘোষ দেখে নাও, ব্রেক মারো। সস্ত্রীক দিলীপ ঘোষকে এগিয়ে দিতে আসছে না মুখ্যমন্ত্রী, আমাদের সামনে, ক্যামেরার সামনে আসছে।
দাদা সরে যান, তুমি সরো, তুমি সরো, আরে সরো।
এই দিলীপ দা, এই দিলীপ দা, দিলীপ দা, এই দিলীপ দা।
এই এই ওই ঠাকুর থেকে সরুন, এই ও পুরুত মশাই একটু সরুন, ও পুরুত মশাই একটু সরুন, সরুন, সরে যান। হ্যাঁ, আপনাকে দেখতে আসেনি।
জগন্নাথ ধামে দিলীপ ঘোষ।
মুখ্যমন্ত্রী গাড়িতে উঠলো তো।
জয় জগন্নাথ।
জগন্নাথ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।